সেই দিন আমার স্বামীর সাথে আমার ছোটখাটো একটা ঝগড়া হয়। আমি গর্ভবতী বলে আমার সাথে তেমন ঝামেলা করেনি। তারপর দিন সন্ধ্যাবেলা আমার বাবার বাড়ি থেকে ফোন আসে। আমার বাবা ফোন করে আমার শাশুড়িকে বলে, সামনের শুক্রবারে আমার বড় ছেলের কাবিন বিয়ে, আমার ছেলের কাবিনে আপনাদের বাড়ির সবার দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন। আর পারলে আমার মেয়েকে আর মেয়ের জামাইকে দুই তিন দিন আগেই পাঠিয়ে দিয়েন, যাতে করে ওর মার সাথে গিয়ে ও কেনাকাটা করতে পারে। তখন আমার শাশুড়ি বলল, সামনের শুক্রবারে তো আমরা আসতে পারবো না বিয়াই, কারণ আমার দুই মেয়ে, মেয়ের জামাই সহ শুক্রবার দিন আমাদের বাড়িতে দাওয়াত, আমরাই তো এইদিকে কত ঝামেলার ভিতরে থাকবো। আর তাছাড়া আপনার মেয়ে তো এখন আমার বাড়ির বউ, এত আগে গিয়ে কি করবে, একেবারে বিয়ের সময়ই চলে যাবে। এখন যেহেতু ছোটখাটো বিষয়, এই সমস্ত কাবিনের ভিতরে না যাওয়াই ভালো। আর তাছাড়া বৌমাও পোয়াতি, আমি এরই ভিতরে এত রিস্ক নিতে চাচ্ছি না। আমার শাশুড়ির মুখে এই ধরনের কথা শুনে আমি তো অনেকটাই অবাক, কারণ আমার শ্বশুর বাড়িতে সামনের শুক্রবারে কারোরই দাওয়াত ছিল না। এইটা একটা নতুন নাটক সাজানো হলো, যাতে করে আমাকে আমার বাবার বাড়িতে যাওয়াটা আটকাতে পারে। তারপরেও আমার বাবা অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আমার বাবার কোনো কথাই আমার শাশুড়ি শোনেনি, না করে দিয়েছে মানে না। তারপরে আমার বাবা কোনো উপায় না পেয়ে আমার জামাইকে ফোন করলো। ফোন করে বলল যে তুমি রিয়াকে নিয়ে চলে আসো, তোমার মাকে তো বললাম কিন্তু তোমার মা আসবে না, তোমাদের বাড়িতে তো পুরাতন কুটুম আসবে, সমস্যা নাই, তোমরা দুজনে চলে আসো। আর আমার ছেলেটার তো বিয়ে, এই প্রথমবার আমার ছেলের শ্বশুর বাড়িতে আমরা সবাই যাব, সেইখানে যদি আমার মেয়ে না থাকে তাহলে বিষয়টা কেমন দেখা গেল, তাই না? এরকম করে অনেক কিছু বলে আমার বাবা আমার স্বামীকে বোঝালো, কিন্তু আমার স্বামী সেও রাজি হলো না। সে সোজা আমার বাবাকে বলে দিল, আমি এখন যেতে পারবো না, এখন আমার অনেক কাজ আছে। আর আপনি যদি বলেন আপনার মেয়ে ছাড়া অনুষ্ঠান করবেনই না, তাহলে আমি আপনার মেয়েকে বাসে উঠিয়ে দিতে পারি, আর আপনার মেয়ের যদি কোনো কিছু হয়ে যায় এর দায়ভার আপনাকে নিতে হবে। তখন আমার বাবা বলল, থাক বাবা, তোমাদের আসতে হবে না, তোমরা ওই বাড়িতেই থাকো, আমার ছেলের বিয়ে উপলক্ষে তোমাদের আসার দরকার নেই। শুধু একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার মেয়েটার দিকে একটু খেয়াল রেখো, আমার মেয়েটাকে অনেক আদর করে পালছি তো, আমার মেয়ে একটু কষ্টও সহ্য করতে পারে না। তখন আমার স্বামী বলল, ভালো থাকার মতো কোনো কিছু রাখছেন নাকি আপনারা? আপনারা নতুন বিয়ে শাদী করতেছেন, কেনাকাটা করতেছেন, কত টাকা খরচ করতেছেন বিয়ে উপলক্ষে, অথচ আপনারা আমার পাওনা টাকাগুলোই এখনো দিচ্ছেন না। আবার বড় মুখ করে বলতেছেন আপনাদের মেয়েকে ভালো রাখতে। এত মুখ আপনাদের আসে কোথা থেকে? আপনাদের কি কোনো লজ্জা শরম নাই? একটুও কি লজ্জা করে না? কথাটা বলার সঙ্গে সঙ্গে আমি আমার স্বামীর কান থেকে ফোনটা নিয়ে কেটে দিই। আর সেই মুহূর্তে তার ফোনটা কেটে দেওয়ার কারণে আমার স্বামী সঙ্গে সঙ্গে আমাকে থাপ্পড় মেরে খাট থেকে নিচে ফেলে দেয়। শুধুই কি তাই, খাটের নিচে একটা টুল রাখা ছিল, টুলটা আমার পেটের নিচে পড়ে যায়। একটু ভেবে দেখেন কতটা বিচ্ছিরিভাবে আমি ব্যথা পেয়েছিলাম, এতটা পরিমাণ পেটের ভেতরে ব্যথা পেয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমার ব্লিডিং শুরু হয়। আমি ও মা বলে চিৎকার দেই। তখন আমার শাশুড়ি পাশের রুম থেকে এসে আমাকে এই অবস্থায় দেখে তার ছেলেকে দুইটা থাপ্পড় মারে। আর আমার স্বামী আমাকে এই অবস্থাতে দেখে সেও ভয় পেয়ে যায়, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে ফোন দেয়। আমাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়। হসপিটালে যাওয়ার পর জানতে পারি আমার বাবুটার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এখন থেকে আমাকে অনেক সাবধানে থাকতে হবে। তখন আমার প্রেগনেন্সির তিন মাস চলে। তারপরে আমরা এক সপ্তাহ হসপিটালে থাকার পর বাড়িতে আসি। আর এই এক সপ্তাহের ভিতরে আমার বাবা মাকে কোনো কিছুই জানানো হয়নি। ডক্টররা তো আমাকে বলে দেয় সম্পূর্ণ বেড রেস্টে থাকার জন্য।
আর এই কাহিনীটার জন্য আমার স্বামী, আমার শাশুড়ি তারা খুবই ভয় পেয়ে যায়। না জানি এদের নামে নারী নির্যাতন মামলা হয়, তাই তো আমার বাবার বাড়িতে কোনো কিচ্ছু জানায়নি। ওই দিন ফোন দেওয়ার পর আমার বাবা নাকি অনেকবার ফোন দিয়েছিল আমাকে, তারা নাকি ভালোভাবেই কথা বলেছে। আমার বাবা যখন আমার সাথে কথা বলতে চাইছিল, হসপিটালে আমাকে আমার বাবার সাথেও তিন চারবার কথা বলানো হয়েছে, যাতে করে আমার বাবার কোনো রকম সন্দেহ না হয়। আমার স্বামী আমার হাতে পায়ে ধরে আমার কাছে মাপ চেয়েছে, বলেছে এরকম আর কোনোদিনও করবে না সে। যাই হোক, এক সপ্তাহ হসপিটালে থাকার পর বাড়িতে আসি। বাড়িতে আসার পর আমার স্বামী ইদানিং প্রায় প্রায়ই রাত্রেবেলা বাড়িতে ফেরে না। আর যদি আমি জিজ্ঞাসা করি সারা রাত কোথায় ছিলে, তখন আমাকে বলে সে নাকি নতুন কাজ পেয়েছে, যার কারণে তাকে সারা রাতই কাজ করতে হয়। তার মাও তো মাঝে মধ্যে রাগারাগি করতো এই এত রাত বিরতে বাহিরে থাকার জন্য, কিন্তু আমার স্বামী তার মায়ের কথাও সেরকম পাত্তা দিত না। হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখলাম যেই ছেলে কিনা মায়ের এতটা পরিমাণ ভক্ত ছিল, আর সেই ছেলে আজকে মায়ের অবাধ্য ছেলে হয়ে গেছে। আমার শাশুড়ি তাকে যেইটাই বলতো সে তো তার উল্টোটা করে আসতো, আর আমাকে তো সে সহ্যই করা পারতো না। তার ব্যবহার দিনে দিনে এতটাই জঘন্য হচ্ছিল, তাকে দেখে মনে হতো আমাকে তার সাথে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, অথচ সে কিনা আমাকে ভালোবেসে জোর করে বিয়ে করে নিয়ে এসেছে। যাই হোক, এভাবেই আমার প্রেগনেন্সির তিন মাস কেটে যায়। এরপরে আমার প্রেগনেন্সির যখন ছয় মাস, তখন হঠাৎ করে একদিন আননোন নাম্বার থেকে আমার স্বামীর ফোনে একটা ফোন আসে। ফোনটা রিসিভ করার পরে যা বুঝতে পারলাম, এই ছেলেটা ছিল আমার স্বামীর বাল্যকালের বন্ধু। তারপরে সালাম দিয়ে তার সাথে কিছুক্ষণ কথা বললাম। তখন আমাকে সে বলল, আপনার স্বামী এখন কি করে, আপনি কি কোনো খোঁজ খবর রাখেন না ভাবি? তখন আমি তাকে বললাম, কি খোঁজ খবর রাখবো ভাই, আমি তো নিজেই অসুস্থ, ঠিকঠাক মতো চলতে পারি না, সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হয়। তখন সে আমাকে বলল, ভাবি একটু খোঁজ খবর রাখেন, কারণ ও কিন্তু অনেকটাই অধপতনে চলে গেছে, কিভাবে আপনি ঠিক করবেন সেটা জানি না। আপনার কাছে এই কথাটা আমার বলার কারণ, ও আমার বাল্যকালের বন্ধু, আমি চাই না আমার বাল্যকালের বন্ধুটা এইভাবে নষ্ট হয়ে যাক। ওর বন্ধু যখন ফোনটা রেখে দেয়, সেদিন সারা রাত ও বাসায় ফেরেনি। সারা রাত ওর ফোনটা হাতে নিয়ে আমি অনেক কান্না করছিলাম, কারণ সেই দিন ওর ফোনটা ও মনের ভুলে ফেলে রেখে গেছিল যে কি থেকে কি হয়ে গেল আমার জীবনে, আর ওর ব্যাপারে ওর বন্ধু এমন কথাই বা কেন বলল। বাসায় তো ও প্রায় সময়ই রাতের বেলা আসে না, কিন্তু এমন কোনো কিছুই তো আমি ওর ভিতরে দেখিনি। যাই হোক, তার পরের দিন দুপুর দুইটা তিরিশ মিনিটে ও বাড়িতে আসে। তখন আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম সারা রাত কোথায় ছিলে? তখন সে আমাকে বলে, তোকে আমি এত কৈফিয়ত দিতে পারবো না, তোর বাবাকে বল বাকি টাকাগুলো দিয়ে দিতে। তখন ওর কথা শুনে আমারও অনেক রাগ হয়ে যায়। তখন আমি তাকে বলি, আমি পারবো না বলতে, আর আমার বাবা আপনাকে একটা টাকাও দিবে না। আবারও সেই দিনের মতো আমাকে খুব জোরে ধাক্কা মারে। আমি তখন পাকের ঘরের সামনে দাঁড়ানো ছিলাম, আর তখন পাকের ঘরের সামনে আমার শাশুড়ি বসে বসে মূলা শাক কাটছিল। ও আমাকে খুবই জোরে করে ধাক্কা দিয়েছিল, যার কারণে আমি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যাই, আর আমার পাটা গিয়ে পড়ে আমার শাশুড়ির বটির উপর। বটির উপর পা পড়ে যাওয়ার কারণে সঙ্গে সঙ্গে আমার পায়ের রগ কেটে যায়, আর আমি সেইখানেই সেন্সলেস হয়ে পড়ি। তারপর আমাকে হাসপাতালে আনা হয়। হাসপাতালে আসার পর আমি জানতে পারি আমার বাচ্চাটা আর নেই, যাকে আমি এত কষ্ট করে আমি এই পর্যন্ত আনলাম, অথচ সেই বাচ্চাটাকেই আমি জীবিত রাখতে পারলাম না। এই বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখানোর জন্য আমি কত যুদ্ধ করলাম, বাবা মায়ের সাথে মিথ্যা কথা বললাম, ভালো আছি ভালো আছি এই অভিনয়টাও করে গেলাম। শেষমেশ আমি তাকেই বাঁচাতে পারলাম না। যাই হোক, বাচ্চা হারানোর যন্ত্রণা নিয়ে হসপিটালে শুয়ে আছি। ঠিক সেই মুহূর্তে আমার জীবনে আরও একটা বড় ঝড় উড়ে এলো। আমার শখের মানুষটা নাকি অন্য আর একটা মেয়ের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে আছে। আর প্রায় দিনই রাত্রিবেলা যে ও বাসায় ফিরতো না, কারণ ওই মেয়েটার কাছে গিয়েই ও থাকতো। আর ঠিক এই কারণেই তার বউ সন্তানের প্রতি তার কোনো মায়া নেই। রাতের পর রাত যে বাহিরে থাকতে পারে, সেই পুরুষ কিভাবে তার বউ সন্তানের গুরুত্ব বুঝবে? ওই মেয়েটার বাসাটাও বেশি একটা দূরে ছিল না, আমাদের বাসার পিছনের গলি দিয়ে দুই বাড়ি পরেই ওই মেয়েটার বাসা। তার বাবার বাড়ি নাকি আখাউড়া। আখাউড়া ঠিক কোন এলাকা সেইটা আমি জানি না, তবে জায়গাটার নাম ছিল আখাউড়া। আর ওই মেয়েটার সাথে আমার হাজবেন্ড ইয়াবা সেবন করতো, আর ওর বাবার বাড়ির ওইখান থেকেই সবকিছু এনে পোলাপানদেরকে খাওয়াইতো। সবকিছু তো আর আপনাদের খুলে বলতে হবে না, আপনারা তো বুঝতেই পারছেন যে সে কি কি কাজ করতো। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে রিয়া নামের একটি মেয়ের জীবন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছিলাম, যেটার আট পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো। এই স্টোরিটার আর এক পর্ব হবে, তারপরে স্টোরিটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এই স্টোরিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে এই স্টোরির নেক্সট পর্ব আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।